বাংলাদেশের তৈরি ব্যক্তিগত বিমানের প্রথমবার আকাশে উড়ল জুলহাস মোল্লার। বাংলাদেশের ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা। মানিকগঞ্জের এক সাধারণ জুলহাস মোল্লা নিজের তৈরি বিমান নিয়ে সফলভাবে আকাশে উড়েছেন।
ফায়ার টেকনিশিয়ান.
জুলহাস মোল্লার বিমানের ক্লোজ আপ শট, স্থানীয়দের মধ্যে উচ্ছ্বাস। মানিকগঞ্জের শিবালয় উপজেলায় ষাটগড় তেওতা গ্রামের বাসিন্দা জুলহাস মোল্লা গত চার বছর ধরে পরিশ্রম করে তৈরি করেছে এই বিমানটি। প্রায় দেড় লাখ টাকা খরচ করে নিজ নিজস্ব প্রযুক্তি এটি তৈরি করেছেন তিনি। তিনি বলেন, আমি ছোটবেলা থেকে আকাশে ওড়ার স্বপ্ন দেখতাম। অবশেষে অনেক পরিশ্রম করে নিজের হাতে একটি বিমান তৈরি করেছি এবং সেটি সফলভাবে উড়িয়েছি। বিমান উড্ডয়নের মুহূর্তে দর্শকদের করতালি।
আমার এই বিমানে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এর একটা জিনিসও বিমানের না, সবই কোনো না কোনো অন্য কিছুর অন্য কিছুর জিনিস যেটাকে আমি মডিফাই করে এখানে ব্যবহার করেছি। আমি আমার বয়স আনুমানিক আঠাশ বছর। তো আমি দুই হাজার চোদ্দ সালে এসএসসি পাশ করি। এসএসসি পাশ করার পর আমার আর্থিক সমস্যার কারণে পড়ালেখা বন্ধ হয়ে যায়, আমি আর উপরে পড়তে পারি নাই। তো তারপরের থেকেই কর্মজীবনে ছিলাম, বিগত দিন আমি কর্মজীবনে কর্মজীবনে ছিলাম, আর গত চার বছর যাবত এগুলো করতেছি, প্লাস কর্ম করতেছি। আমি পেশায় একজন ফায়ার টেকনিশিয়ান।
বিমানটি সেভেন হর্স পাওয়ার একটি মোটর পাম্প এবং নিজস্বভাবে তৈরি পাখা ব্যবহার করে তৈরি করা হয়েছে। উড্ডয়নের সময় উপস্থিত ছিল মানিকগঞ্জের জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা। তিনি বলেন, এটি একটি অসাধারণ উদ্ভাবনীয় উদ্যোগ। সরকারিভাবে তাকে আমরা সহায়তা করার পরিকল্পনা করছি।
এই বিমান তৈরি এবং এই উড্ডয়নের কিছু টেকনিক্যাল বিষয় আছে, এই বিষয়গুলো ওনার সাথে শেয়ার করা দরকার। আর ওনাকে যদি কোনো ধরনের সহযোগিতা করা যায় সরকারের পক্ষ থেকে, সেই বিষয়গুলো ওনার কাছে জানা দরকার। এই কারণে আমরা এখানে এসেছি, আপনারাও আমাদের সাথে এসেছেন, আমাদের সরকারি কর্মকর্তাগণও এসেছেন। আমরা এখন এই জুলহাস সাহেবের এই বিমানটি উড্ডয়ন দেখব, দেখে তারপরে আমরা ওনার কাছ থেকে শুনবো ওনার কি কি প্রয়োজন, সেগুলো আমরা জেনে সরকারিভাবে যতটুকু সম্ভব ততটুকু আমরা করবো ইনশাআল্লাহ।
উদ্যোগ, এটিকে যদি বাণিজ্যিকভাবে রূপান্তরিত করা যায় তাহলে বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হবে। তো তার এই প্রজেক্টটি যাতে সফল কাম হয় এই জন্য জেলা প্রশাসন আমরা সার্বিক সহযোগিতা করব।
এই উদ্যোগটাকে পাগলামি মনে করতাম, এখন তো দেখছি আসলে ও ভীষণ প্রতিভা দেওয়ার একটা ছেলে আর কি।
মানে ছোট দিকে তো পাগলামি মনে হয়েছে।
ওকে সরকার সহযোগিতা করুক, কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ বা কোনো সংস্থাকে সহযোগিতা করুক, ওর প্রতিভাটা বিকাশ ঘটুক।
একজন সাধারণ মানুষ কিভাবে নিজের চেষ্টা এবং পরিশ্রম অসম্ভবকে সম্ভব করতে পারে তার এক উজ্জ্বল দৃষ্টান্ত জুলহাস মোল্লা। তার এই উদ্যোগ স্থানীয়দের মাঝেও ব্যাপক উচ্ছ্বাস সৃষ্টি করেছে। এমন উদ্ভাবনী কাজ আরও অনুপ্রেরণা দেবে নতুন প্রজন্মকে। জুলহাস মোল্লার স্বপ্ন হয়তো একদিন বাংলাদেশের আকাশে আরও বড় পরিসরে বাস্তবায়ন হবে।